গ্রাম বাংলা কার না ভালো লাগে? স্রষ্টার অপরূপ সৃষ্টি বাংলাদেশের এই প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই বাংলাদেশ। তাই গ্রামের প্রকৃতি দেখলেই যেন মনের ভিতর আনন্দে ফুটে ওঠে। সত্যি এই গ্রাম বাংলার অপরূপ সুন্দর দৃশ্য আমার খুবই ভালো লাগে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই নয়নাভিরাম দৃশ্য উপভোগ করার জন্য তাই তো যখনই সুযোগ হয় আমি ছুটে বেড়াই বাংলার এই গ্রাম থেকে ওই গ্রামে। তো বন্ধুরা, আজ আমি চলে আসলাম অন্য একটি গ্রামে। এই গ্রামের নাম হচ্ছে ভঙ্গার চক। তো চক মানেই বুঝতে পারছেন বিশাল বিশাল ফসলের মাঠ ঘাট প্রান্তর এবং মাঠ ভরা ফসল, এবং কৃষক কিষানিরা ব্যস্ততম সময় কাটায় এই কাজকর্ম নিয়ে। তা আজ এই গ্রামটি ঘুরে বেড়াবো এবং আপনাদেরকেও দেখাবো এই গ্রাম বাংলার মানুষেরা কিভাবে আছে, কি তাদের কাজকর্ম, সব কিছু মিলিয়েই আমার আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আসলো সেটা দেখা যাচ্ছে বাড়ির একদম উঠানেই কত সুন্দর ডাটা লাগানো হয়েছে। দেখুন বন্ধুরা, প্রায় অনেকটা উঠান জুড়িয়েই ডাটা লাগানো হয়েছে। আর ঠিক তার পাশেই ঝাড় করে দেওয়া হয়েছে। বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে কিছু ঢেঁড়স গাছও লাগানো হয়েছে। খুব সুন্দর লাগছে বাড়ির উঠানে সবুজ শ্যামলে ভরা। এক পাশে রয়েছে ঢেঁড়স, ঠিক তার পাশেই রয়েছে ডাটা। এটি একটি আদর্শ বাড়ি, খুব সুন্দর বাড়িটা। চারিদিকে গাছগাছালি, খোলা আকাশ, রয়েছে পাখির কুঞ্জন, চারিদিকে পাখি ডাকছে। তো বন্ধুরা, এই হচ্ছে গ্রামের বাড়িটি দেখতে পাচ্ছেন। এই যে টিনের চারচালা ঘর, ঘরের পাশেই সামনে কি সুন্দর উঠান, পরিষ্কার পরিচ্ছন্ন। উঠানের বেশ কিনারে কিনারে গাছ লাগানো রয়েছে। এই যে একটি জার করে দেওয়া হয়েছে গাছ ঝাড়ে বার জন্য। গাছ এখনো তেমন হয় নাই, ছোট।
খুব সুন্দর লাগে যখন গ্রামের বাড়িগুলো ঘুরে বেড়াই এবং তারা যে টাটকা শাকসবজি খায় সেগুলো দেখেও খুব ভালোই লাগে। দেখুন তো বন্ধুরা, এখানে কিছু কিছু হাঁসের ছাউ দেখা যাচ্ছে। এই যে এখানে মশারি টাঙিয়ে দেওয়া হয়েছে। এই যে হাঁসের ছাউগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আজ অন্য একটি গ্রামে চলে আসলাম গ্রাম বাংলার প্রকৃতির ভিডিও আপনাদের সামনে তোলার জন্য। আমি Afsana Akash Minu আজ চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো প্রথমেই শুরুতে এই গ্রামে ঢুকে যে বাড়িটি আমাদের দৃষ্টিতে আসলো এবং বাড়িটি দেখে আমাদের খুবই ভালো লাগলো যে এখানে উঠানের মধ্যেই তারা কিছু সবজি চাষ করেছে। রয়েছে ডাঁটা, তার পাশে রয়েছে ভেন্ডি বা ঢেঁড়স এবং তার সাথে দেখলাম তারা হাঁসও লালন পালন করছে। আমরা যে বাড়িতে আসছি এখন এই বাড়ির যে মালিক সেই আপার সাথে একটু কথা বলবো। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। এই বাড়ি আপনাদের?
জি।
আপা দেখলাম যে আমরা ওই ডাটা, তারপর ঢেঁড়স, তারপরে হাঁস লালন সব কি আপনি একাই করেন?
আমি আছি, আমার হাজব্যান্ড আছে সাথে সাহায্য করে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে একটা মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। তো এইগুলা কি খাওয়ার জন্য নাকি খাওয়ার জন্য?
না, খাওয়ার জন্য। খাওয়ার জন্য, খাওয়ার পর যেটা বাঁচে ওইটা আবার বিক্রি করে।
আচ্ছা, এমনিতে আর কি কি করেন, কাজ করে থাকেন?
এমনি কৃষিকাজ এতদিন ছেলেরা বাড়িতে ছিল, ভুট্টা করতাম, ধান করতাম।
আপনাদের খাবারের চাহিদা মেটানোর পরে তারপরে বিক্রি করেন কিছু, এই তো?
হ্যাঁ হ্যাঁ, বাকিটা আমরা বিক্রি করে।
হাঁস লালন পালন করেন কয়টা?
হাঁস এমনি আছিল আগে অনেকটি, এখন বড় হাঁস 5টা আছে, এখন বাচ্চাগুলি ভালো আছে।
আচ্ছা, এগুলা কি বাচ্চা কিনে আনছেন, ফুটাইছেন?
বাচ্চা হ্যাঁ ফুটাইছে।
আচ্ছা, গাছের মধ্যে দোলনা বাজছে, এটা কার দোলনা?
এই আমার নাতিন জন্য।
আসো আসো এখানে আসো। এই যে তোমার নাম কি?
আনিশা,
এগুলো এখন প্রায় দেখাই যায় না। দেখেন কি সুন্দর গাছের মধ্যে দোলনা বাইধা দিছে।
নাতিন সব
তোমার নাম কি?
বলো, আনিশা আক্তার, আয়েশা আক্তার, আনিশা
তোমার নাম কি? আনিশা। আনিশা পড়াশোনা করে?
বলো,
কোন ক্লাসে? নার্সারি। একটু বসো তো দেখি তোমার দোলনাটায়।
বলো তোমার রেজাল্টের কথা বলো না, ওনারা খুশি হইব।
পড়ালেখা ভালো লাগে? পরীক্ষা কেমন করছো? কেমন করছো বলো মুখে?
পাস, আবার পাস
ফার্স্ট হয়েছো?
বৃত্তি হয়েছে বলো।
মাশাআল্লাহ। আবার বৃত্তি পেয়েছো? হ্যাঁ, ও কিন্তু খুব ভালো স্টুডেন্ট, দেখছেন সে পড়াশোনা করে মনোযোগ দিয়ে, সে বৃত্তি পাইছে। দেখছেন কত ভালো স্টুডেন্ট। আমি একটু দুলাই, হ্যাঁ দেখেন তো কত সুন্দর করে গাছের মধ্যে দোলনা বাইধা দিছে। এই যে দোলনার মধ্যে দুলতেছে। বন্ধুরা দেখেন একটি ডুমুর গাছ, কি থোকায় থোকায় ডুমুর ধরে আছে। এই আপার বাড়িতে মোটামুটি ফল গাছ ভালোই আছে। এই বিশাল।
উনি কি হয় আপনার?
হ্যাঁ, আছে, আমার শাশুড়ি।
শাশুড়ি।
না না,
বন্ধুরা দেখেন, এই যে বয়োজ্যেষ্ঠ একজন আসছেন। নানি আসসালামু আলাইকুম,
এরা আসছে এখানে একটা কাজের জন্য। হ্যাঁ হ্যাঁ, বাড়ি অনেক দূরে।
ভালো আছেন?
না না না, হ্যাঁ বাড়ি অনেক দূরে। আজকে দুদিন ধরে
আপনি কেমন আছেন? শরীর ভালো?
100র কাছাকাছি।
আপনার বয়স কেমন হয়েছে? বয়স কত হয়েছে?
বয়স বয়স কত?
বয়স শেষ।
শেষ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
এটা কি আপনাদের বাড়ি?
জি,
এই কি কি কাজ করেন আপনারা?
আমি গাড়ি ড্রাইভিং করি।
আপনাদের এই ঘরটা তো অনেক সুন্দর করে কারুকাজ করা, খুব সুন্দর।
হুম।
বন্ধুরা দেখেন কি সুন্দর একটি চারতলা ঘর, কিন্তু এর নকশা কাজ খুবই সুন্দর। আচ্ছা, এই ঘরটা এই তৈরি করতে বর্তমানে কেমন খরচ হয়?
ভালো কার দিয়ে করলে মনে হয় 10 লাখ টাকার মতো যায়।
আচ্ছা, 10 লাখের মতো যায়।
হ্যাঁ, ভালো কার দিয়ে করলে।
বাবা, এ তো বিল্ডিং এর চেয়ে তো বেশি খরচ হয়।
হ্যাঁ, আপনার আমার এটা নিজের গাছ কাটছিলাম, কাটা তারপর তো আপনার 4 লাখ টাকা গেছে।
আচ্ছা, আপনারা এই যে শহরে তো মনে করেন যে টাকা হইলে বিল্ডিংটাকে প্রাধান্য দেয়, আপনারা বিল্ডিং এর বদলে কেন এই ঘরটাকে এখন এত খরচ করে তৈরি করেন?
এটা তো মনে হয় যে বিল্ডিং তো আপনার কিছুদিন পর রং কালার জ্বলে যায়, এটারও জ্বলে, কিন্তু তারপরে এটা হলো ঠান্ডা থাকে, বিল্ডিং তো আর আপনার ঠান্ডা থাকে না।
আচ্ছা, ঠান্ডা থাকে। তাছাড়া এটা গ্রামের পরিচয় বহন করে, তাই না?
হ্যাঁ
যে গ্রামের ঘর মানে এরকম সুন্দর চারতলা কারুকাজ করা ঘর, এটাই পরিচয় বহন করে।
হ্যাঁ, বহন করে।
এক সময় তো জানতাম যে এই ঘর মানে যার ঘর যত কারুকাজের সৌন্দর্য, তাই না, তার নাকি তত সম্মান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আগে ছিল, এখন তো সেই সম্মান নাই।
এটা কি সত্যি?
এখন তো মনে হয় যে বিল্ডিংটা এর সম্মানটাই বেশি।
আচ্ছা, তারপরে আপনারা এই সময় এত টাকা খরচ করে এত সুন্দর করে এই ঘরটা দিছেন, আসলে এই ঘরটা খুবই সুন্দর লাগলো দেখতে। কত সুন্দর দেখতে পাচ্ছেন, টিন দিয়ে কাঠ দিয়ে করা ঘর, তার নিজেরই গাছের কাঠ দিয়ে ঘর তৈরি করছে এবং এই ঘরটি তৈরি করতে তার 10 লাখ টাকা খরচ হয়েছে।
বাড়িটাও খুব সুন্দর, চারিদিকে বড় বড় গাছ রয়েছে, রয়েছে লম্বা লম্বা যে নারকেল গাছ, গাছে নারকেলও ডাব আছে। এই যে বন্ধুরা দেখুন, আগে এক সময় গ্রাম বাংলাতে দেখা যেত এই বাঁশের তৈরি সাঁকো, এখন খুব কম দেখা যায়। রয়েছে পাকা রাস্তাঘাট, কিন্তু এই সাঁকোটা দেখেন, এই বাড়ি থেকে ওই বাড়ির যোগাযোগ করতে এই সাঁকো ছাড়া আর কোনো বিকল্প পথ নেই। এই সাঁকো দিয়েই যেতে হয় এই বাড়ি থেকে ওই বাড়ি। দেখেন তো, আমি প্রথমবারের মতো এই বাঁশের সাঁকো উপরে উঠেছি। আমার ভিতরে কিন্তু অনেক ভয় ভয় কাজ করছে, কারণ সাঁকোর নিচে রয়েছে পানি, একবার পড়ে গেলেই শেষ। খুব ভয়ে ভয়ে আমি পার হচ্ছি। জীবনে প্রথমে এই অভিজ্ঞতা অর্জন করছি। আপনারা কে কে সাঁকোতে উঠছেন, কার কেমন লাগে তা অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি নিচে পড়ে না যাই। বন্ধুরা, আমার কিন্তু ভিতরে অনেক বেশি ভয় করছে। আমি ফার্স্ট টাইম এই সাঁকোতে উঠেছি, খুবই ভয় লাগতেছে আমার। তবে ভয় লাগলেও একটা নতুন অভিজ্ঞতা অর্জন করছি আমি, যে কোনোদিনও তো এই সাঁকোতে ওঠার সৌভাগ্য হয় নাই বা উঠি নাই, এই প্রথম উঠছি। বন্ধুরা দেখেন, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কিনা, এই যে বাঁশের সাঁকো, সেই সাঁকোর উপরেই, এই যে সাঁকোর উপরেই আমি আছি। এক বাড়ি থেকে আরেক বাড়িতে যাচ্ছি, প্রায় অনেক লম্বাই এই সাঁকোটা। আর এই যে দেখেন পিছনে, এই যে নিচে কিন্তু পানি, এই যে দেখেন, খুব দেখে আমরা চলে আসলাম। সাঁকো তো আমরা তেমন দেখি না, বুঝছেন।
আমরা তো দিবানি সেই সাঁকোতে আইতাছি যাইতাছি।
তো এই যে ছোট ছোট বাচ্চা কাচ্চা সবাই এটা দিয়েই পার হয়, ভয় লাগে না যদি পড়ে যায়?
হ্যাঁ, পড়ে গেলে গা কতবার বললাম আমার এই নাই নাতকু, তো আবার নামিয়া নামিয়া তুলি।
আচ্ছা, তো বন্ধুরা চলে আসলাম আরেকটি বাড়িতে। এই যে দেখুন, এটি একটি টিনের চারতলা ঘর, নীল কালারের করা আছে। আর এই যে বসার জন্য জায়গা রয়েছে, একটা কাঁঠাল গাছ, মাশাআল্লাহ কি বেশ বড় বড় কাঁঠাল ধরে আছে।
এটা হচ্ছে তাদের রান্নাঘর। এই যে মাটির চুলা, মাটির চুলাগুলো তো খুব সুন্দর। এই যে আপা কষ্ট করে আমাদেরকে পানি দিচ্ছে, আমরা একটু পানি খাই। আপার ওখানে এই যে এখানে বসে একটু পানি পান করি আমরা। ধন্যবাদ আপা, কষ্ট করে আমাদের পানি পান করলেন। আপনাদের বাড়িটা খুব সুন্দর, ফলের গাছ টাছ আছে, খোলামেলা, ঠান্ডা একদম। একটি ঝাড় করে দেওয়া হয়েছে। আর এটা কি গাছ লাগাইছেন? মুলান্দি। মানে মুলান্দি হচ্ছে কি ধন্দল। আচ্ছা বন্ধুরা, ধন্দলকে এই অঞ্চলের মানুষ বলে মুলান্দি। সেই মুলান্দির ঝাড় করে দিছে। এই যে মুলান্দি গাছ মাত্র বাইতে শুরু করছে। গ্রামের ঘরগুলো খুব সুন্দর সুন্দর। এই যে একটি ছোট্ট একটি দোতলা ঘর,
খাবার তো টাইম না, ভাত নাস্তা।
এখানেও কাঁঠাল গাছ দেখা যাচ্ছে, মুরগির খোয়ার। আপা, এটা আপনাদের নিজেদের বাড়ি? আপনাদের নিজের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কোনো কৃষি কাজ করেন, গৃহস্থের কাজ করেন?
হ্যাঁ করি।
কি কাজ করেন?
ধান ফান করি, ভুট্টা, হুম,
তারপরে ভুট্টা, ধান এগুলা করেন। এইবার ফসলে কেমন হইলো?
ভালোই।
ভালো হয়েছে?
হুম, জি।
ভুট্টা কেমন লাভবান হলেন আপনার?
অনেকে গেল আছে।
কেমন ফসল বিক্রি করছেন, মানে কতটুকু জমিতে করছিলেন?
করছিলাম 3 কানির মতো।
3 কানি।
হুম।
আচ্ছা, ধানও করছিলেন না?
হ্যাঁ, দানা করছি।
আচ্ছা, ভাই কি কাজ করে, মানে আপনার হাজবেন্ড কি কাজ করে?
আমার হাজবেন্ড মুদি দোকান।
মুদির দোকান।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের বাড়িটা সুন্দর, নীল কালার টিন দিয়ে করা, বসার জায়গাটাও সুন্দর, এবং দেখলাম ফল গাছ আছে। আচ্ছা, এই যে এই আম গাছে এই যে নেট দিয়ে রাখছেন, এর কারণ কি?
আম আপা কইরা জায়গা বাইরের দিকে ইন্দুরে খায় লাই, হ্যাঁ।
ও আচ্ছা, এর জন্য নেট দিয়ে রাখেন। এখন কি আম শেষ না?
হুম হুম। বসেন একটা আম কাটটা খাওয়াই গাছটার।
<laughs> ঠিক আছে আপা, ধন্যবাদ। বন্ধুরা দেখেন, আমরা গ্রাম ঘুরতে ঘুরতে এই আপার বাড়িতে আসছি। এখন আপা আমাদের জন্য কিছু নাস্তা নিয়ে আসছে। আপা, আপনি তো আমাদের চিনেন না, অপরিচিত মানুষের জন্য কষ্ট করছেন কেন?
ভালো লাগছে করছি, মানুষ না
এই যে আপনারা গ্রামের মানুষেরা এই যে আতিথেয়তাপূর্ণ এবং এত সহজ সরল, যে চেনা নাই জানা নাই তাকেও বসতে দিছেন, নাস্তা করতে দিছেন, এটা তো অনেক, মানে আমার মন একদম জুড়ে গেল। এটা তো সচরাচর আমরা সহজে পাই না। আপনারা কেন এরকম এতটা আলাদা বলেন তো?
ভালো লাগছে দিছে মানুষ না।
মন থেকে করছেন না?
হুম।
অনেক খুশি হইলাম আপা। তো দেখেন এই যে গ্রামের যে এই যে পিঠাগুলা দেখেন, এগুলা গ্রামে আসলে দেখা যায় যে চিপস পিঠা, এগুলা দিল আপা আমাদেরকে নাস্তা করতে। অনেক ধন্যবাদ আপা, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন আপা। বন্ধুরা দেখুন, একেবারে শেপটা হচ্ছে শামুকের মতো, এই যে শামুকের পিঠা, একটু খেয়ে দেখি। একেবারে কুড়মুড়ে চিপস, খুব মজা। আর এটা দেখুন একদম ঢেঁড়সের মতো, ঢেঁড়সের শেপ।
আবার দিস
হুম হুম মজা, ভালো লাগছে। আর দেখুন বন্ধুরা, এই যে যে আম গাছের নিচে বসে আছে, এই যে আম গাছটা দেখালাম, এই যে নেট বাইধা রাখছে। এই যে এই বাড়ির আপা আমাদেরকে আতিথেয়তার জন্য এই গাছেরই আম এই যে কেটে দিছে। দেখুন আমের কালারটা দেখুন, খুব সুন্দর চমৎকার কালার। এখন দেখি আমটাকে। আপা এই আম এই গাছের, এই যে এই গাছের আম, এই গাছের তলায় বসেই এই যে খাচ্ছি। দেখুন আমের কালারটা খুব সুন্দর, একদম গাছ পাকা আম। এই যে দেখুন একদম গাছ পাকা।
ভাত খাবার খাইছিল।
হুম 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 আপা আমের টেস্ট অনেক মজা, একেবারে গাছের অরিজিনাল গন্ধ, ঘ্রাণ আর টেস্টটাও দারুণ। দেখুন খুব চমৎকার। অসাধারণ। ঢাকায় আম কিনে খাইছি, কিন্তু এই আমের টেস্ট, কালার এবং এর যে একটা ঘ্রাণ যেটা আমি পাচ্ছি, আপনারা হয়তোবা ক্যামেরাতে পাচ্ছেন না, একেবারে অসাধারণ। একেবারে অমৃত।
খুবই মজা। বন্ধুরা, আমি এর আগেও গ্রামে গিয়ে ভিডিও করেছি এবং আপনারা দেখছেন যে গ্রামের মানুষগুলা এতটা আতিথেয়তাপূর্ণ যে যা আপনাকে মুহূর্তের মধ্যে মন জয় করে নেবে। নাই কোনো আত্মীয়তার রক্তের সম্পর্ক, তারপরে তারা অল্প সময়ের মধ্যে এই যে দেখুন আমাদেরকে কত রকমের নাস্তা দিছে, দেখতে পাচ্ছেন। এই যে চিপস ভাজা খেলাম, আম খেলাম। এখন এই যে যেহেতু ঈদ চলছে, এই যে সেমাই নিয়ে আসছে, দেখুন তো বন্ধুরা, এই যে তাদের খুবই ভালো লাগলো। তো সেমাইটা দেখে দেখেন, সেমাইটা হচ্ছে একদম ঝরঝরা। দেখুন বন্ধুরা, সেমাইটাও চমৎকার, খুব ভালো লাগলো। আপনারা তো অনেকেই অনেক জায়গায় ঘুরতে যান, বেড়াতে যান। আমাদের বাংলাদেশের বাংলার গ্রামগুলা একটু আসেন, একটু ঘুরে বেড়ান। যেমন নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য রয়েছে, রয়েছে তাদের ভালো মন, এবং তারা খুব সহজে মানুষকে আপন করে নিতে পারে। খুবই ভালো লাগলো, খুবই চমৎকার লাগলো। আপনারাও ঘুরবেন, আশা করি তাদের কাছে যাবেন, তাদের সাথে কথা বলবেন এবং গ্রাম বাংলা ঘুরে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা। বন্ধুরা, আজ এই গ্রাম ঘুরে আপার এই বাড়িতে আম গাছের নিচে বসে আম খেয়ে একদম মনটা একদম ভরে গেল। গ্রাম ঘুরে আপনাদেরকে দেখালাম গ্রামের মানুষের পরিচয়, তাদের কথাবার্তা, তাদের জীবন যাপন সবকিছু তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং চ্যানেলটি প্রথমবার দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকবেন।
সামনেই বর্ষাকাল, আর এখনই ভঙ্গারচকের মাঠগুলো পানির নিচে তলিয়ে গিয়েছে। এই যে দেখা যাচ্ছে তারা নৌকা দিয়ে পারাপার হচ্ছে। এটাও দেখতে খুবই ভালো লাগলো যে বর্ষার নতুন পানিতে চারদিকে থই থই করতে শুরু করেছে। এই ভঙ্গারচক গ্রামে এসে বেরিয়ে আমাদের একটি সম্পর্ক গড়ে উঠল শেফালি আপার সাথে। এই আপার সাথে আমাদের নেই কোনো রক্তের সম্পর্ক, নেই কোনো আত্মীয়তার সম্পর্ক। তারপরও গ্রামটি ঘুরতে ঘুরতে আপার সাথে দেখা হলে তিনি আমাদের খুব জোর করে অনুরোধ করে তার বাসায় একটু নাস্তা করার জন্য অনেক জোরাজোরি করে আমাদেরকে আপ্যায়ন করলেন। তার আতিথেয়তায় আমরা খুবই মুগ্ধ। চলে যাচ্ছি এই গ্রাম থেকে, কিন্তু কিছু স্মৃতি নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে শেফালি আপার আতিথেয়তা। তার এই আতিথেয়তা কখনো ভুলার মতো নেই। ভালো থাকুক এই গ্রাম বাংলার প্রকৃতি, ভালো থাকুক শেফালি আপা এবং গ্রামের প্রতিটি সহজ সরল মানুষ।
আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ এবং যারা এখনও করেননি আমার চ্যানেলটি প্রথমবার দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।